হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যে জুয়েলারিগুলো কিনেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো এবার তোমাদেরকে জুয়েলারিটা দেখিয়ে দিই। এই দেখো, ফ্লাওয়ার জুয়েলারি এরকম আসবে। কেমন দেখো কাছে থেকে, মানে যে কাউকে খুব সুন্দর লাগবে। এখন আলোটা কম, সেই জন্য অনেকটা ডার্ক লাগছে, আমি বুঝতে পারছি। এই আমাকেও দেখো কাছে থেকে, হাড়ের কোয়ালিটিটা দেখো, কোনো কথা হবে না, খুব সুন্দর দেখতে। আর এর সাথে কানের আছে, টিকলি আছে, হাতের ব্রেসলেট রয়েছে। দেখো এটা হাতের এইভাবে যাবে, কানের দিয়েছে ইয়েলো কালার। এই হলো কানের, দেখো কানেরগুলো। আর একটা কিউট টিকলি আছে, একদম কিউট। এগুলো সবটাই আমি পছন্দ করে কিনেছি। আর তোমরা এবার জানাও তোমাদের কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি রইলাম। অবশ্যই তোমরা জানাবে আমার গায়ে হলুদের যে সমস্ত জিনিস এগুলো কেমন হয়েছে। আর এই পাটাশিটা পরবো হয়তো ফটোশ্যুটের সময়। তো এগুলো গেল, দেখিয়ে দিলাম।